আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি দেশি মুরগি ভুনা করব। তাই প্রথমে আমি মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিছি। এবার আমি প্রথমে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া ও ধনিয়া জিরার গুঁড়া দিছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে নিছি। নিয়ে ভালোভাবে সবগুলো মশলা দিয়ে মুরগিটাকে মেখে নিব। মেখে নিলে হবে কি, মশলাটা মাংসের ভিতরে সুন্দর মতো যাবে। তাই এবার প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। তারপরে তেল দিলাম পরিমাণ মতো, 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পরে এবার আমি 2-3টা দারচিনি, এলাচ, হালকা মশলা দিছি আর কি, বেশি মশলা আমি খাইতে পছন্দ করি না, তাই অল্প মশলা দিছি। এবার আমি মেখে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, সুন্দর মতো আমি কষায় নিতে পারি। এই পানিটা দিয়েই আমি মাংসটাকে সুন্দর মতো কষাবো। দেখেন আমার মাংসটা সুন্দর মতো কষানো হচ্ছে। এখন আমি একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই যে মাংসটা ঢাকার পরে আবারও একটু পানি উঠছে। আর মাংসটা যদি আমি ঢেকে না দিই, দেশি মুরগি তো একটু শক্তই থাকে, তাই একটু ঢেকে দিচ্ছি। এখন মাংসটা আমার সুন্দর মতো কষানো হয়েছে। আর মাংসটা একটু দেশি মুরগি আমি ঝাল একটু বেশি দিছি পরিমাণে, তাই একটু টক দই দিয়ে দিলাম, যাতে ঝালটাকে ব্যালেন্স করে এবং মাংস স্বাদটাকে অনেক সুন্দর করে। টক দইটা দিলে কি মাংসটা একটু খেতে শাহি শাহি ফ্লেভার লাগে, তাই আমি সামান্য টক দই দিছি। এবার আমি একটা আস্তা বড় রসুন কোয়াগুলো খুলে রসুনের কোয়াগুলো দিছি। রসুনের কোয়াগুলোও মাংসের সাথে দিলে খুব সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার মাংসতে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমি লো হিটে রেখে সুন্দর মতো সিদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর বিশেষ করে দেশি মুরগি, হাঁসের মাংস চালের রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। রমজান মাস তো আমি চালের রুটি বানাই নাই, আমার ভাত দিয়েই খাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।